ঠিক এই কারণে মেয়েরা বয়ফ্রেন্ডের সাথে বাহিরে যাওয়ার আগে দশ বার চিন্তা করবে। আমার এই ট্রু স্টোরিগুলো কিন্তু কোনো চিলড্রেনের জন্য না, তাই আপনারা কেউ চিলড্রেনদের সাথে নিয়ে এই ভিডিওগুলো দেখবেন না। আপনার স্ক্রিনে এখন যেই মেয়েটাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে বিয়ানকা ডেভিন্স, যে থাকতো আমেরিকার নিউ ইয়র্কে। বিয়ানকা একজন সোশ্যাল মিডিয়ার মানুষ ছিল, তার Instagram আর Facebook এ অনেক ফলোয়ার্স ছিল। এই ঘটনাটা ঘটেছে টু থাউজেন্ড নাইনটিনের থার্টিন্থ অফ জুলাই, যখন বিয়ানকার এজ ছিল মাত্র সেভেন্টিন। বিয়ানকার এজ যখন থার্টিন ছিল তখন তার ডিপ্রেশন ডায়াগনোজড হয়েছিল, যার কারণে বিয়ানকা সোশ্যাল মিডিয়ার মানুষ হয়েছিল যে ও Instagram, Facebook, তো দেখা যেত বিয়ানকা অনেক সময় তার অনেক পার্সোনাল ইস্যুস, তার মেন্টাল ইস্যুস যে ফলোয়ার্সরা ছিল তাদের সাথে শেয়ার করতো। আর বিয়ানকা রেগুলারলি ওর ফটোস, ভিডিওস এগুলো Facebook, Instagram এ পোস্ট করতো। এরপর টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে বিয়ানকা Instagram এ একটা ছেলের সাথে মিট করেছিল। যেহেতু বিয়ানকা সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভ ছিল, ও অনেক সময় তার ফলোয়ার্সদেরকে মেসেজ ব্যাক করতো, আবার কেউ দেখা করতে চাইলে দেখাও করতো। টু থাউজেন্ড নাইনটিনে বিয়ানকা Instagram এর থ্রু দিয়ে একটা ছেলেকে মিট করেছিল যার নাম ছিল ব্র্যান্ডন ক্লার্ক, আর ওই সময় তার বয়স ছিল টোয়েন্টি ওয়ান। বিয়ানকা আর ব্র্যান্ডনের এর মধ্যে একটা ভালো রিলেশনশিপ গড়ে উঠেছিল, আর ব্র্যান্ডন এই সময় মনে করছিল যে বিয়ানকা আসলেই তাকে পছন্দ করে, কিন্তু বিয়ানকার সাইড থেকে রিলেশনশিপটা যেটা ছিল যে ও ব্র্যান্ডনকে জাস্ট ফ্রেন্ড হিসেবে দেখতো। এর মধ্যে ব্র্যান্ডন কিন্তু বিয়ানকার ঘরেও এসেছিল, আর বিয়ানকার মাও ব্র্যান্ডনকে দেখেছিল। বিয়ানকার মা বিয়ানকাকে তেমন একটা না করেনি ব্র্যান্ডনের সাথে মিশতে, কারণ যেহেতু বিয়ানকা ডিপ্রেশন থেকে ভুগছিল তার কারণে বিয়ানকা যেহেতু একটা ফ্রেন্ড হয়েছে তার সাথে মিশতে দিয়েছে। ইভেন তার মা এটাতেও মাইন্ড করেনি যদি ব্র্যান্ডন বিয়ানকার বয়ফ্রেন্ডও হয়ে থাকে। ওই দিনটি ছিল থার্টিন্থ অফ জুলাই, যেদিন বিয়ানকা আর ব্র্যান্ডন মিলে একটা কনসার্টে যাচ্ছিল। আর বিয়ানকার মাও এটাতে হ্যাপি ছিল, কারণ যেহেতু সে তার মেয়েকে সবসময় হাসি খুশি দেখতে চায়, আর মনে করেছিল ব্র্যান্ডন যদি বিয়ানকার সাথে থাকে তাহলে বিয়ানকা সেফ থাকবে। কিন্তু ওই সময় বিয়ানকার মার কোনো আইডিয়াই ছিল না ব্র্যান্ডন বিয়ানকাকে নিয়ে কি প্ল্যান করছিল। বিয়ানকা আর ব্র্যান্ডন ওই কনসার্টে গিয়েছিল ড্রাইভ করে। তো একটা সময়ে ওরা কনসার্ট থেকে বের হয়ে ওদের কারের দিকে আসছিল যে ওরা এখন যে যার বাসায় যাবে। বিয়ানকা কারে ঢুকেই একটু পরে ঘুমিয়ে পড়েছিল, কারণ ও অনেক টায়ার্ড ছিল। এই সময় ব্র্যান্ডন ওর কারের সামনে দিয়ে একটা ক্যামেরা বসিয়ে রাখছিল, আর সে তার সিটের পেছন থেকে একটা বড় ছুরি বের করেছিল। বিয়ানকা যে সময় ঘুমিয়েছিল ব্র্যান্ডন তখন ওই ছুরিটা নিয়ে বিয়ানকাকে অনেকবার আঘাত করেছিল, আর এক সময় সে বিয়ানকার গলাও কেটে দিয়েছিল। এখানেই ব্র্যান্ডন থেমে থাকেনি, এরপর ও বিয়ানকার অনেকগুলো ফটো নিয়ে Instagram, ডিসকর্ড এগুলোতে দিচ্ছিল। ব্র্যান্ডন শুধু একটা দুটো ফটো আপলোড করেনি, একটার পর একটা সে বিয়ানকার ফটো নিয়ে ভিডিও নিয়ে আপলোড করছিল, যে সময় বিয়ানকা মারা গিয়েছে। ওই সময় ব্র্যান্ডনের সাথে যারা যারা ডিসকর্ডে কানেক্টেড ছিল ওরা পুলিশকে ফোন দিয়ে বলছিল যে এই আইডি থেকে এরকম ফটো আর ভিডিও আপলোড হচ্ছে। পুলিশ তাড়াতাড়ি ওই সময় ব্র্যান্ডনের লোকেশন ট্র্যাক করে ওই কার পার্কে আসে। পুলিশ ওই স্পটে আসতে আসতে ব্র্যান্ডন আরো যা করেছিল সেটা হচ্ছে এর মধ্যে ও নিজে একটা নোট লিখে, যেখানে ও লিখেছে ও নিজেকে শেষ করে দেবে। এরপর ও সেম ছুরিটা নিয়ে ওর নিজেকে একটা জায়গায় আঘাত করেছিল। আর এরপর ব্র্যান্ডন একটা ফটো নিয়ে আবার আপলোড করেছিল সোশ্যাল মিডিয়াতে, যেখানে বিয়ানকা আর ব্র্যান্ডন পাশাপাশি। ব্র্যান্ডন যেই ফটোগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছিল মুহূর্তের মধ্যে এগুলো ভাইরাল হয়ে গিয়েছিল, কারণ ওই ফটোসগুলো এতটা ভয়ানক ছিল দেখতে। পুলিশ যখন ওই স্পটে আসে দেখে ব্র্যান্ডন তখনও ওই কারের ভিতরে আর সে তখনও জীবিত ছিল। তখন ব্র্যান্ডনকে হসপিটালে নেওয়া হয় আর ব্র্যান্ডন সার্ভাইভও করেছিল, কারণ তার কখনো ইন্টেনশন ছিল না আসলে নিজেকে নিজে শেষ করতে। এখন কথা হচ্ছে ব্র্যান্ডন কেন বিয়ানকাকে মেরে ফেলেছিল? ব্র্যান্ডন বিয়ানকাকে মেরে ফেলার প্ল্যানটা অনেক আগে থেকে করছিল, আর সে বিয়ানকাকে মেরে ফেলেছে কারণ তার প্ল্যান ছিল বিয়ানকাকে মেরে সেই ফটোগুলো সে সোশ্যাল মিডিয়াতে দিবে, ফটোসগুলো ভাইরাল হবে আর সাথে সাথে সেও ফেমাস হয়ে যাবে। ব্র্যান্ডনের কখনোই উদ্দেশ্য ছিল না বিয়ানকার একজন ভালো ফ্রেন্ড হওয়া, তার বয়ফ্রেন্ড হওয়া। তার উদ্দেশ্য ছিল সে কিভাবে সোশ্যাল মিডিয়াতে ফেমাস হতে পারবে। পুলিশ যখন ব্র্যান্ডনকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায় তখন ব্র্যান্ডন বলেছিল বিয়ানকাকে মিট করার আগে থেকেই সেই এই প্ল্যানগুলো করছিল। ইভেন সে তার কম্পিউটার ল্যাপটপে সার্চ করছিল কিভাবে একজন মানুষকে মেরে ফেলা যায়। বিয়ানকাকে মেরে ফেলার জন্য ব্র্যান্ডনের যেই পানিশমেন্ট হয়েছে সেটা হচ্ছে twenty five years in prison. আমার মনে হয় টোয়েন্টি ফাইভ ইয়ার্স এই ছেলেটার জন্য খুবই কম, তাকে লাইফ সেন্টেন্স দেওয়া উচিত ছিল। আমার আজকের এই গল্পটা বাংলাদেশে এখন কারেন্টলি সোশ্যাল মিডিয়াতে যে একটা জিনিস চলছে তার সাথে খুবই রেলেভেন্ট, যে মানুষ ফেমাস হওয়ার জন্য, ফেম হওয়ার জন্য কত ভয়ানক জিনিস করতে পারে। আর আমি একটা কথা বলবো, আপনারা যাদেরকে ফ্রেন্ড মনে করছেন আগে ভালো করে যাচাই বাছাই করুন তারা আপনার প্রকৃত ফ্রেন্ড নাকি। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা ভালো লাগলে অন্য মানুষকে সাবধান আর সতর্ক করতে হলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আপনারা আমাকে YouTube, Instagram অ্যান্ড TikTok এ পেয়ে যাবেন Shabnam Vlogs নামে সার্চ করে।